পর্দার ভিতরে থাকলে তার দাম, বাড়াই গেলে কোনো দাম নাই। ফলের মাঝে সবচাইতে কঠিন পর্দা পালন করছে কাঁঠালে। বাবারে সুকা সুকা পর্দার পাওয়ার, হাত দিলে গুতা মারে। এই কঠিন পর্দা হওয়ার কারণে, পর্দার কঠোরতার কারণে এই কাঁঠাল শেষ পর্যন্ত জাতীয় ফলের চেয়ারও বইতে পারছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পৃথিবীর মাঝে সবচাইতে কঠিন পর্দা পালন করছে। ফাতেমা নিজে বলছেন, আল্লাহ আমাকে পৃথিবীর পাঁচজন পুরুষ ছাড়া ষষ্ঠ কোন পুরুষ আমাকে দেখবে দূরের কথা, আমার গা দেখবে দূরের কথা, আমার গায়ের একটা কাপড়ও কোনো পর পুরুষ দেখে নাই। তার মানে ফাতেমা কি গোসল করতেন না? করতেন, কাপড় ধুইতেন, এমন জায়গায় নাইরা দিতেন, মেল্লা দিতেন, পর পুরুষ দেখবার সুযোগ নাই। ফাতেমার গায়ের ব্যবহারিক কাপড় কোনো পর পুরুষ দেখছে না। আর আজকালকের মহিলারা কাপড় দইয়া বিশ্ব রোডের মাঝখানো মিল্লা দেয়। মাথুন না দেখি আপনারা। মহিলাদের শরীর যেভাবে পর্দা, মহিলাদের কথা পর্দা, মহিলাদের গায়ের কাপড়টাও পর্দা। কারণ গায়ের কাপড় দেখলে বোঝা যায় মহিলা লম্বা না বাটি, মোটা না চিকন। মাতুন না দেখি। তো শরীরের যে বাপটা সাইজ বুঝতে পারছে, এটাও পর্দার খেলাফ। বাইরে আমার খেয়াল করে শুনি, আশ্চর্যের কারবার। কাঁঠাল যেভাবে কঠিনভাবে পর্দা পালন করার কারণে জাতীয় ফলের চেয়ারে বইছে, ফলের জগতের সর্দার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কঠিনভাবে পর্দা পালন করার কারণে জান্নাতের সকল নারীদের নেত্রী সর্দারনি ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা পৃথিবীর সকল নারীদের নেত্রী, শুধু আমরার যুগের নারী না, বাবা আদমের স্ত্রী মা হাওয়ারও নেত্রী ফাতেমা, আমার নবীর 9 জন 13 জন স্ত্রীর নেত্রী ফাতেমা, 1.25 লক্ষ নবীদের স্ত্রীদেরও নেত্রী ফাতেমা, মারিয়মের নেত্রী ফাতেমা, দুনিয়ার সকল মহিলাদের নেত্রী ফাতেমা। এই নেতৃত্বর চেয়ারে ফাতেমা কেমনে বইছেন? কঠিনভাবে পর্দা পালন করার কারণে। পর্দায় জিনিসের দাম বাড়ে। আমরা তো ওয়াজ শুনি, আমলটা করি না। সেদিন দেখি সিএনজির পিছনে লেখা, সিএনজির পিছনে পর্দায় নারীর ইজ্জত বাড়ে। আমি ভাবছি ড্রাইভার মনে হয় আল্লাহওয়ালা। সামনে গিয়ে দেখি ড্রাইভার সাহেবের সিটে বোয়াত, ডাইনে মহিলা বামে মহিলা বোয়াত, আগের সিট। আমি বললাম ড্রাইভার সাহেব গাড়ির পিছে দেখি তা লেখা, কইতা আপনারা লাগি লেখছে।
এটা বলে আমরা লাগলে। আল্লাহু আকবার। পর্দায় নারীর ইজ্জত বাড়ে। আরে বিস্কিট, খোলা বিস্কুট 150 টাকা কেজি, এটারে যদি 250 গ্রাম 250 গ্রাম চার ভাগ কইরা পর্দার ভিতরে ঢুকাইয়া প্যাকেট বানাইলায় 300 টাকা দাম হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কুলা দুধ এক কাপ যদি 10 টাকা হয়, প্যাকেটও ঢুকলে তার দাম 20 টাকা। কথা বলেন ঠিক কিনা? কুলা কেক 5 টাকা, পর্দায় ঢুকলে দাম 20 টাকা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সমাজে যেই নারী একবারে বালেগ হওয়ার আগের থেকে পর্দা করতেছে, তার দাম আল্লাহ সমাজে এই পরিমাণ বাড়াইয়া দিছেন। প্রস্তাব দিতে দিতে মানুষ হেরান, মা বাবা শুনতে শুনতে হেরান, কোন জায়গায় দিত ঠিক করি পায় না। কথা বলেন ঠিক কিনা? আর বেপর্দা চলে বেটাই বাজারে ঘুরে, খালা জুড়েও মাত দেয় না, মাতেন না দেখি। মাথাত নাই ওড়না, বুকে নাই কাপড়, ফিটে নাই কাপড়, ফেট ফিট খোলা, বাজারে ঘুরতেছি। তাদের সম্মান আমরা দেখছি নাই, মনে কষ্ট নিয়েন না। দেখবেন বাজারে নারীরা উলঙ্গ, কাপড় খোলা, বেপর্দা বাজারে যায়। যুবকরা কিন্তু বাজারে তাদেরকে দেখে মজা নেয়, মাঝে মাঝে খানেও খাত যায়, মাঝে মাঝে চকলেট দেয়, মাঝে মাঝে ফানের কিলি দেয়, বাবি কইয়া ডাক দেয়, ম্যাডাম কইয়া ডাক দেয়, হাবি জাবি শব্দ কইয়া ডাক দেয়। বেটিন যখন কাপড়ের দোকানে যায় আর লেলাইয়া লেলাইয়া ডাকে বাইয়া, দোকানদারের কলজা জায়গা সিরিয়া, হিগে কয় যা লাগে লইয়া যাইগা। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, সে কিন্তু কাপড় ফিরি দিছে, কিন্তু এই যুবকে বিয়ার সময় আইলে খবরদার ইটারে আর বউ হিসাবে নিতে রাজি নাই, বউ পায় না। জিজ্ঞাসা করে হুজুর বউ দেন। বন্ধু ডাক দিয়া কয়, মা মেজর টিলা বাজারও যে দেখছিলাম তুই যে চিপস দিসলে ওটা বলে ফিরি আছে আইন নয়। কয় তো ওয়াস্তাগফিরুল্লাহ, এগুলো ডুপ্লিকেট 2 নম্বরই। আমার মুসল্লি একটা ইয়া কয়, হুজুর হুজুর বউ পাই না, বিয়া করতাম মিলাইয়া দেখ। আমি কই বউ পাও না? জিন্দা বাজার, বন্দর, হাসান মার্কেট, হকার মার্কেট, শুক্রিয়া যাও না, 3 টাক বউ পাইবাই। হে চেহারারে ডিজাইন বানাইয়া কই নাউজুবিল্লাহি মিন জালিক তো ওয়াস্তাগফিরুল্লাহ, ইতা না হুজুর কোনটা পর্দার ভিতরে থাকে, বাজারও যায় না ইতা। কথা বলেন ঠিক কিনা? হায় রে হায়, 2022-এর বন্যা আমরা দেশও আইছিল নি এমন ডুবানি ডুবাইছে গো, আল্লাহ পারইন না কিতা। নূহ আলাইহিস সালামের জমানাত যে পাহাড়ের উপরে দিও যে কয়েক হাজার ফুট উপরে দি পানি গেছিল, যতদিন দিসলা আরো অতদিন দিলালি তো পাহাড়ের উপরে, মেজর টিলার পাহাড়ের উপরে দিয়ে গেল না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ খেয়াল কইরা শুনি দোস্ত, 2022 সালের বন্যায় বহুতের ঘরের সামনের দরওয়াজা দিয়া বন্যার পানি ঢুকিয়া ফাঁক ঘরের দরওয়াজা দিয়া বাড়াইয়া গেছে। চকির মাঝে বইয়া বইয়া ভাত খাইছে, আর এই ঘরের মাঝে চকিত বইয়া কিন্তু ফেলে দইছে। খাওয়ার সময় কিন্তু বন্যারই পানি খাইছে না, খাইবার লাগি কিন্তু লাইন ধরছে গা টিপ হলো মাতুন না দেখি, খাইবার লাগি লাইন ধরছে ফিল্টার পানি, খাইবার লাগি লাইন ধরে গিয়া কোম্পানির পানি। কথা বলেন ঠিক কিনা? কেন বন্যার পানি বেফরদা, টিপহলের পানি ফর্দা। বেফরদা পানি খায় না, ফর্দাওয়ালা পানি খাওয়ার লাগি হাতরাইয়া গিয়া গলা পানি ফাড়া দিয়া গলা পানি সারাইয়া ওই বাজার টিপহলের পিছনে লাইন ধরে। ঠিক কিভাবে বন্যার পানির মতো বেফরদা যেই মহিলা বাজারে বাজারে ঘুরে বিয়ার সময় তারারে পছন্দ করে না। ইমাম মুয়াজ্জিনের মেয়ে টিপহলওয়ালা টিপহল মার্কা পর্দা আলা বেটেন্তের বাড়ি থেকে লাইন ধরে। পর্দার দাম, পর্দায় বেটেন্তের দাম বাড়ায়, বেপর্দায় দাম কমায়, বেপর্দায় দাম কমায়। এই জন্য আমাদের নারী জাতিকে পর্দা করানোর দরকার আছে না নাই? জুড়ে বলেন, দরকার আছে না নাই? যেই পর্দায় নারীর ইজ্জত বাড়ায়, এক ঘরের নারীর সম্মান মানে ই খানদান সম্মানী, এক ঘরের নারী ইজ্জতি মানে এই ঘরটা ইজ্জতি। এই নারী যদি পর্দার মাধ্যমে ইজ্জতি হয়, এই নারীর পেট থেকে শেখে কাতিয়ার মতো অলি জন্ম নিবে, এই নারীর পেট থেকে শেখে বাগা জন্ম নিবে, এই নারীর পেট থেকে শেখে বাইমপুরি জন্ম নিবে, এই নারীর পেট থেকে শেখে বরুণা জন্ম নিবে, এই নারীর পেট থেকে আল্লাহর ওলি জন্ম নিবে। কথা বলেন ঠিক কিনা? নারী বেপর্দা চলবে, ফেট ফিট দেখায় আটবে, নাস্তিকরা নজর দিবে, জিন্নাতে নজর দিবে। হে নজর যে দিছে, এই নজরে 12টা বাজাই দিছে। সত্যিকারের সমাজ যদি চান, সম্রাট নেপোলিয়ন বলছিলেন, আমাকে শিক্ষিত একজন নারী দাও, শিক্ষিত পৃথিবী উপহার দিব। আমি বলি, আমাকে একজন পর্দানশীন নারী দাও, আমি আল্লাহর অলিদের পৃথিবী উপহার দিব। কথা বলেন ঠিক কিনা? আমাকে একজন আল্লাহওয়ালা নারী দাও, আমি এই পৃথিবীকে এক আল্লাহওয়ালা সন্তান পুরস্কার দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহওয়ালা নারী কলেজও গেল হয়, নারী আল্লাহওয়ালা কলেজও, যে পর্দা নারীর ইজ্জত বাড়ে, এই পর্দা কি কলেজও হয়? ভার্সিটি তো লিখে রাখছে বুরকা লাগাইয়া ঢুকা যাবে না, স্কুলও লিখে রাখছে বুরকা পইরা স্কুলও আসা যাবে না। সুতরাং এই নারীরা পর্দা শিখে আল্লাহওয়ালা হয় আয়েশা সিদ্দিকার মতো বালিকা মাদ্রাসায়। সুতরাং এই মাদ্রাসায় আপনার গোষ্ঠী, আপনার জাতিকে রক্ষা করার জন্য এক মেয়ে যদি আল্লাহওয়ালা হয়ে যায়, তার পুরা খানদান আল্লাহওয়ালা হয়ে যাবে, পুরা খানদান পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ খানদানে পরিণত হবে। আপনার খানদান দামি হওয়ার জন্য মেয়েটারে মাদ্রাসায় দিতে রাজি আছেন? কে কে রাজি আছে হাত তুলি। আল্লাহ সবাইরে কবুল করেন। শেষ কথা।